যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করবেন। আজকে সেই সরকারের 1 বছর পার হয়ে 2 বছরে অলরেডি পা দিয়েছে। তাদের সেই কমিটমেন্টের পরেও, প্রতিশ্রুতির পরেও বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানে আমার প্রিয় সহকর্মীরা, হাজার হাজার প্রিয় মা বোনেরা, ভাই বোনেরা আজকে চাকরিচ্যুত আপনারা হয়েছে। আজকে আমাকে এখানে দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার প্রতিশ্রুতির পরেও যদি বাংলাদেশের এই অবহেলিত মানুষগুলোর চাকরি যায়, তাহলে আমরা কার কথায় বিশ্বাস করব? আপনি প্রতিশ্রুতি দেওয়ার পরেও যদি আমার মা বোন, আমার ভাই বোনদের চাকরি চলে যায়, আমরা কার দিকে তাকিয়ে থাকব? আমরা বারবার চিঠির মাধ্যমে, স্মারকলিপির মাধ্যমে, সাংবাদিক সম্মেলন করে, রাজপথে দাঁড়িয়ে, বিভিন্ন সেমিনার সভা থেকে আমরা বারবার আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে আমাদের এই মা বোনগুলো, আমাদের এই ভাই বোনগুলো, তারা বিনা বেতনে কিন্তু দীর্ঘদিন যাবত চাকরি করছে। তারা চাকরি হারানোর ভয়ে, তারা মাতৃত্বকালীন ছুটি না পাওয়ার কারণে তারা সন্তান নিতে ভয় পাচ্ছেন। তারা দীর্ঘদিন বেতন বকেয়া থাকার কারণে অনেক ভাই বোন আজকে সুসাইডের পথ বেছে নিচ্ছেন। আমরা এই বিষয়গুলো লিখিত আকারে জানিয়েছি। আমরা রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে, আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা কিন্তু সরকারের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছি।
দুনিয়ার মজদুর,
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর,
দুনিয়ার মজদুর,
এক হও, লড়াই করো।
আপনারা দেখেছেন, 17ই অগস্টের পরে 19শে অক্টোবর আবার শাহবাগে আমরা সমবেত হয়েছিলাম। 19শে অক্টোবরের পরে 2 থেকে 3টি মাস পার হয়ে যাওয়ার পরে সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ না করার কারণে আমরা 22শে ফেব্রুয়ারি আরেকটি সর্ববৃহৎ আন্দোলন আমরা প্রেস ক্লাবের সামনে করেছিলাম। আপনারা জানেন, কারণ আপনারা অনেকেই সেদিন সেখানে উপস্থিত ছিলেন। সেদিন সরকার তো আমাদের বিষয়গুলো আমলে নেয়নি, উপরন্তু সরকারের যে বাহিনী, পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা আমরা আহত হয়েছিলাম। আমাদেরকে বেধড়ক পিটানি হয়েছিল, আমাদের উপরে সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছিল, আমাদের ভাই বোনদেরকে রক্তাক্ত করা হয়েছিল, আমাদের মা বোনদেরকে সেদিন রক্তাক্ত করা হয়েছিল। আমরা প্রতিবাদ করেছিলাম যে আমরা যত বিগত সরকারের সময় রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করতে সাহস পাই নাই, কারণ তার অমানবিক ছিল। এখন তো মানবিক সরকার, তাহলে আমরা এখনো কেন রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করতে গেলে আমাদের পেটানো হবে, আমাদের কেন সাউন্ড গ্রেনেড মারা হবে, আমাদেরকে কেন গরম পানি দিয়ে আমাদের শরীরকে ঝলসে দেওয়া হবে? সেদিন আপনারা জানেন, আমাদের প্রিয় সহকর্মী, আমার প্রিয় প্রতিষ্ঠান পেট্রোবাংলার আওতাধীন বাপেক্স কর্মকর্তা আমাদের প্রিয় শাকিল কিন্তু আহত হয়েছিলেন। উনি কিন্তু এখনো আন্ডার ট্রিটমেন্টে আছেন। আপনারা জানেন, ওনার মাথার খুলিটি কিন্তু দীর্ঘদিন খুলে রাখা হয়েছিল। ওনার মাথায় দুই দুইবার অস্ত্রোপচার করানো হয়েছে।
আমরা বারবার আন্দোলন সংগ্রাম করতে বাধ্য হই। একজন মানুষ ঢাকায় গিয়ে আন্দোলন সংগ্রাম করতে একে তো সে 3-4 মাস, 6 মাস, 1 বছর বেতন পায় না। আন্দোলন করতে গেলে তার আরো 1 থেকে 2 হাজার টাকা খরচ হয়ে যায়।